আপনি কি এমন পরিস্থিতিতে কখনো পড়েছেন যে ক্ষমা করাটা দুর্বলতা বলে মনে হয়েছে? আপনি কি এমন কাউকে চেনেন যে আপনাকে বারবার কষ্ট দেয়? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। এই ভিডিওটি দেখুন, কারণ আজ যা বলবো সেটা শোনার পর আপনার জীবনের ভাবধারা, মনোভাব এবং সিদ্ধান্ত সব বদলে যাবে। ভগবান শিবজি একদিন এই প্রশ্নের উত্তর নিজে দিয়েছিলেন, যারা আমাদের কষ্ট দেয় তাদের কি করা উচিত। আজকে আপনাদের জানাবো শিবের সেই অলৌকিক বাণী এবং এমন কিছু কথা যা আপনার জীবনের ভাবধারা বদলে দিতে পারে। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, এতে আপনার জীবনের ভাবধারা বদলে যেতে পারে। তাহলে নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ এবং আমার Subhajit Spiritual ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আজকে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের জীবনে এমন অনেক মানুষ থাকে, কেউ বন্ধু, কেউ পরিবার এবং কেউ আপনজন, কেউ সহকর্মী, কিন্তু মাঝে মাঝে তারাই এমন ব্যবহার করে আমাদের অন্তরকে বিদীর্ণ করে দেয়। তারা মাঝে মাঝে এমন ব্যবহার করে, কথা দিয়ে কথা রাখে না, আমাদের কোনো কথা শোনে না, অপমান করে, এমনকি তারা বিশ্বাসঘাতকতাও করে। কেন? ভগবান শিব এর উত্তর দিয়েছেন, তাই আজকে আমাদের এই ভিডিওতে বলবো। বলা হয়, যখন মানুষ নিজের কষ্ট বুঝতে চায় না তখন অন্যকে কষ্ট দেয়, এবং নিজের যখন অহংকার বেড়ে যায় তখন মানুষকে ছোট করে, মানুষকে অপমান করে। ভগবান শিব বলেন, কষ্ট দেওয়ার মানুষদের মধ্যে তিনটি গুণ থাকে, এক অহংকার, দুই অজ্ঞতা এবং তিন হলো অভিমান। কী করেন ভগবান শিব সেই কষ্ট দেওয়া মানুষদের সাথে? ভগবান শিব কি তাদের শাস্তি দেন? তাহলে শুনুন, যখন ব্রহ্মাজির অহংকার বেড়ে গিয়েছিলেন তখন ভগবান শিব তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন তার কোথায় ভুল আছে এবং তার কেন অহংকার বেড়ে গিয়েছে। ভগবান শিব কষ্ট দেওয়া মানুষের প্রতিশোধ বা যে কোনো প্রতিশোধ সাথে সাথে নেন না, তিনি সময়কে দেন বিচার করার জন্য, কারণ সময়ই হলো একমাত্র মূল্য জিনিস যা সব কিছুর বিচার করে। ভগবান শিব মনে করেন প্রকৃতি এবং সময়ই তাকে শিক্ষা দেবে। নাম্বার তিন, ক্ষমা কি দুর্বলতা? ভগবান শিব মনে করেন যে ক্ষমা করলে তো তারা আবার সেই কাজই করবে, তার মানে তুমি তাকে ক্ষমা করো কিন্তু তার পাপ তুমি তোমার হৃদয়ে বহন করবে না। ভগবান শিব বলতে চান, তার মানে কিন্তু তুমি ভুলে যাবে না সে তোমার সঙ্গে কি করেছিল, তুমি সবই মনে রাখবে, কিন্তু সময় এবং প্রকৃতি তাকে শাস্তি দেবে এবং সময় বলে দেবে যে সে কি করেছিল এবং তাকে বুঝিয়ে দেবে সে কি করেছিল তোমার সাথে। উদাহরণ হিসেবে, যখন জ্ঞানের ঋষি ভৃগু বিষ্ণুর বুকে লাথি মেরেছিলেন তখন কিন্তু বিষ্ণু তাকে অভিশাপ দেননি, ভগবান শিব যখন এটা জানতে পারেন তখন তিনি বলেন, ক্ষমা হলো সেই শক্তি যা প্রতিপক্ষকে লজ্জায় ফেলে দেয়। এর জন্য কোনো কোনো সময় প্রতিশোধ না নিয়ে আপনার প্রতিপক্ষকে ক্ষমা করে দিন, দেখবেন সে লজ্জায় পড়ে যাবে এবং পরের সময় এই ভুলটি তিনি আর করবেন না। নাম্বার চার, কি করা উচিত কষ্ট পেলে? ভগবান শিবের বাণী। ভগবান শিব বলেছেন, কষ্ট পেলে আপনার মনের পাপ ধুয়ে যায় এবং আপনার মন পবিত্র হয়ে যায়। কিন্তু সেই কষ্ট পাওয়ার পর আপনি যদি আবার অন্য কোনো ব্যক্তিকে কষ্ট দেন, তাহলে আপনার মনের পাপ কিন্তু ধোয় না, উল্টে আপনার মনেও আরও পাপ হয়। এর জন্য ভগবান শিব বলেন, যতটা পারো ওই মানুষের থেকে দূরে থাকো এবং সেই মানুষকে নিজের মন থেকে মুক্তি দাও। নিজের মন থেকে মুক্তি দাও ক্ষমা করার পরে সেই মানুষটিকে ক্ষমা করে নিজের মন থেকে মুক্তি দিয়ে দাও এবং নিজেকে আরও শক্তিশালী করে তোলো, যাতে পরের বার তোমাকে কেউ যেন এরকম কষ্ট না দিতে পারে। তো নমস্কার বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব।